কাজ হয়। আবার জলটা দেওয়া থাকলে জল দেওয়ার কাজও হয়ে গেল। আবার এটার মধ্যে দেখুন কিছু আলুর চারাও হতে দিয়েছি, যদি হয় দেখা যাক। আমি বেশিরভাগই মার জল এগুলো কিছুই ফেলি না, সব রেখে দিই গাছের জন্য। আসলে গাছ এরা তো টবে লাগানো গাছ, এবার এদের একটু সার দেওয়ার প্রয়োজন হয়। মাটিতে যে সমস্ত খনিজ লবণ পদার্থ দরকার থাকে সেই সমস্ত কিছুই এদের প্রয়োজন হয়। কিন্তু যেহেতু টবে লাগানো, এরা তো সরাসরি এগুলো পায় না, এদেরকে তো আমাদের নিজেদের দিতে হয়। তাই আমি বাইরে থেকে কোনো সার কিনি না, আর দুই এক সময় কিনলেও সেটা জৈব করে হয়েছে। চলুন এবার এই দিকের গাছগুলোতে দিই। এইদিকে দেখুন ফুলে ভরে আছে গাছগুলো। আসলে আমার গাছপালা খুব ভালো লাগে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, সবসময় একটা গাছেদের প্রতি আমার একটা টান রয়েছে। গাছ আমার খুব প্রিয়। আমি যখনই সুযোগ পাই একটা করে গাছ লাগানোর চেষ্টা করি। চলুন, হয়ে গেছে আমার গাছে জল দেওয়া। জল দেওয়ার পর আমি চলে এসেছি আমার এই উনুনটাকে মুছতে। কালকে রাতে রান্না করেছিলাম, মাটির উনুন, রোজই মুছলে খুব ভালো হয়, কিন্তু আমি সেভাবে সময় পাই না বলে যখন সময় পাই তখন মুছি। আজকে একটু সময় পেলাম। দেখুন এই যে মাটিতে কালকে হিট লাগার ফলে এই সমস্ত জায়গাগুলো ফেটে ফেটে গিয়েছে। এবার এই জায়গাগুলো যদি আমি ঠিক না করি তাহলে উনুনটা ওইভাবেই নষ্ট হয়ে যাবে। তাই এই জায়গাগুলোকে ঠিক করব। চলুন ঠিক করে নিই। রাখো রাখো। এই যে আমার সোনা আবার নিয়ে এসেছে একটা টাইম ফুলের চারা, এটাকেও পুঁততে হবে। স্কুলের বাচ্চারা রোজই আন্টিদের জন্য কোনো না কোনো ফুল নিয়ে আসে। যাদের এই ধরনের ফুল গাছ আছে তারা এই ধরনের ফুলটাই বেশি আনে। আমাদেরও বেশ ভালো লাগে বাচ্চাদের কাছ থেকে ফুল পেয়ে। তাই আমি এই গাছটাকে নিয়ে এসেছি আজকে নিজের বাড়ির টবে এই গাছটাকে পুঁতে দেবো। আমি এর আগেও পুঁতেছিলাম, হয়েছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে, পুঁতে দিয়েছি। চলুন বেরোনো যাক। রেডি হয়ে গেছি, যাব রথ দেখা এবং কলা বেচা একসঙ্গে করতে। অর্থাৎ কিছু কাজও সারবো এবং কিছু জিনিসও কিনে আনবো।
চারিদিকে পুজো পুজো সাজো সাজো রব। এই যে পুজোর প্যান্ডেলের লাইটিংগুলো শুরু হয়ে গেছে। আমরা প্রায় বাজারের কাছাকাছি পৌঁছে গেছি, আর একটু সময় পর আমরা চলে এসেছি বাজারের ভিতরটাতে। চারিদিকে কত লোকজনের ভিড়, জিনিসপত্রের মেলা সব। আমি যাব একটু জামা কাপড়ের দোকানে, এই দোকানটাতে বরের জন্য জামা কাপড় কিনতে। কেন জামা কাপড়টা কেনা হয়ে গেছে, না কেনা হয়নি, এই কেনা নিয়ে আমি বেরিয়েছি আবার জুতোর দোকানে যাওয়ার জন্য। এখান থেকে আমি নিয়ে নিলাম জুতো নিজের জন্য। এবার ধরেছি বাড়ির রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখলাম একটু হাঁটাটা শরীরের পক্ষে ভালো, তাই চলে এসেছি বাড়িতে।
চলে এসেছি বাড়িতে।
এই যে এই সমস্ত জিনিসগুলো কিনে এনেছি।
বাজার থেকে এই সমস্ত জিনিসগুলো কিনলাম। আমার হাজব্যান্ডের জন্য একটা জিন্স এনেছি, নিজের জন্য জুতো, মেয়ের জন্য হরলিক্স আর হচ্ছে নেল পলিশ। তাহলে ভিডিওটা এখন এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। নমস্কার।